আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব, যারা নতুন ভোটার হয়েছেন অথবা আগে যারা ভোটার হয়েছিলেন সেই ভোটার তালিকার খসড়া প্রকাশ করবে বাংলাদেশ নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, সেই জন্য বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা বা জেলা নির্বাচন অফিসে এই খসড়া ভোটার তালিকা প্রকাশ করবেন। তবে এই খসড়া ভোটার তালিকা প্রকাশ করাতে বা প্রকাশ করলে আপনাদের কি সুবিধা রয়েছে সেই বিষয়ে আজকের ভিডিওতে জানিয়ে দেব। সেই সাথে নতুন ভোটার তালিকায় কতজন নতুন ভোটার নিবন্ধিত হয়েছে সেটাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের যে খসড়া ভোটার তালিকার বিজ্ঞপ্তি, সেটা অনলাইনে বিভিন্ন প্রকাশ করেছেন। সেই অনলাইনে বিভিন্ন পত্রিকায় বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে সেই বিষয়ে এখন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। প্রিয় দর্শক, গত 9ই আগস্ট একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামীকাল অর্থাৎ আজকে 10ই আগস্ট হালনাগাদ ভোটার তালিকার খসড়া ভোটার তালিকা প্রকাশ করবেন নির্বাচন কমিশন ইসি। প্রিয় দর্শক, নির্বাচন কমিশন গত শনিবার ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ বাসাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, 10ই আগস্ট অর্থাৎ আজকে বাদ পড়া 44.5 লাখের মতো ভোটারের খসড়া তালিকা প্রকাশ করা হবে এবং মৃত ভোটারদের বাদ দেওয়া হবে। প্রিয় দর্শক, দাবি আপত্তি নিষ্পত্তি 31 আগস্টের মধ্যে চূড়ান্ত হবে, অর্থাৎ 31শে আগস্টের মধ্যেই এই খসড়া ভোটার তালিকা চূড়ান্তভাবে প্রকাশ করবেন। প্রিয় দর্শক, সেখানে আরও বলা হয়েছে, এর আগে গত 4 আগস্ট ইসির এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয় যে 10ই আগস্ট অর্থাৎ আজকে আপনার খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে বলে জানিয়েছিল নির্বাচন কমিশন। প্রিয় ভাই বন্ধুগণ, এছাড়া সংশোধনের পর আগামী 31শে আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে, আজকে 10 তারিখে যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, যদি কারো কোনো এই খসড়া ভোটার তালিকায় কোনো তথ্য ভুল হয়ে থাকে, 31শে আগস্টের মধ্যে সেই ভোটার তালিকার তাদের তথ্য সংশোধন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 31শে জুন 25 তারিখ অর্থাৎ 2025 তারিখ পর্যন্ত ভোটার ডাটাবেজে অন্তর্ভুক্ত 1 জানুয়ারি 2007 বা তার পূর্বে যাদের জন্মসাল এমন নিবন্ধিত ভোটারের সম্পূরক ভোটার তালিকা এবং ভোটার কর্তনের জন্য মৃত ভোটারদের তালিকা প্রকাশ করা হবে আগামী 10ই আগস্ট, অর্থাৎ আজ 10 তারিখ। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আরও বলা হয়, সম্পূরক ভোটার তালিকা প্রকাশের পর যোগ্য ব্যক্তির নাম অন্তর্ভুক্ত করা এবং মৃত্যুজনিত বা অন্তর্ভুক্তি হওয়ার অযোগ্য ব্যক্তির নাম কর্তন বা ভোটার স্থানান্তর এবং ইহাতে কোনো অন্তর্ভুক্তি, সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য দরখাস্ত দাখিলের শেষ তারিখ 21শে আগস্ট। সম্পূরক তালিকা সহ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 31শে আগস্ট। প্রিয় দর্শক, এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি যে আজকে যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, সেই খসড়া ভোটার তালিকায় কোনো নাগরিকের যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে, আপনার সেই 21শে আগস্টের মধ্যে সেই তথ্যগুলো সংশোধন করতে পারবেন। উপজেলা নির্বাচন অফিসে গেলে সেই খসড়া ভোটার তালিকা পেয়ে যাবেন। সেখানে গিয়ে যদি চেক করে দেখেন আপনার খসড়া ভোটার তালিকায় আপনার কোনো তথ্য ভুল হয়েছে, সেই 21শে আগস্টের মধ্যেই আপনি সেটা ভুল সংশোধন করে আপনি আবার 31শে আগস্টের মধ্যে আপনার সংশোধিত যেই তথ্য রয়েছে সেটা 31শে আগস্টের মধ্যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করবেন, সেখানে আপনি পেয়ে যাবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে এটাই বলা হয়েছে, যে সকল নাগরিকের তথ্য ভুল হবে 21শে আগস্টের মধ্যে আবেদন করলে 31শে আগস্টের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকায় তাদের নাম আসবে।
প্রিয় ভাই বন্ধুগণ,
আজকের এই খসড়া ভোটার তালিকায় বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে আরও বলেন, এর আগে 21শে জুলাই ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেছিলেন, ভোটারের তালিকায় এবার 44,66,000 নতুন ভোটার যুক্ত হয়েছে। প্রিয় দর্শক, এবার যারা 2025 সালে ভোটার তালিকা হালনাগাদে ভোটার হয়েছেন তাদের মধ্য থেকে 44,66,000 নতুন ভোটার যুক্ত করা হয়েছে। প্রিয় ভাই বন্ধুগণ, এই ভোটার তালিকায় তারাই নিবন্ধিত হয়েছেন, অর্থাৎ ভোটার তালিকায় তাদেরই নাম এসেছে যাদের বয়স 18 বছর পূর্ণ হয়েছে। যাদের বয়স 18 বছর পূর্ণ হয়নি তাদের নাম এই খসড়া ভোটার তালিকায় আসেনি। অনেকে হয়তো বলতে পারেন যে আমি তো এবার ভোটার আইডি কার্ড তৈরি করেছি, খসড়া ভোটার তালিকায় আমার নাম কেন আসেনি? আপনার বয়স যদি 18 বছর পূর্ণ হয়ে থাকে তাহলে আসবে, আর যদি না হয়ে থাকে, 18 বছরের চেয়ে একদিনও কম হয়ে থাকে, তাহলে আপনার সেই খসড়া ভোটার তালিকায় নাম আসবে না। আপনার আইডি কার্ড যদি হয়েও থাকে, 18 বছর পূর্ণ হওয়ার পর আপনি খসড়া ভোটার তালিকায় নাম আসবে, আপনি ভোট দিতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। আজকের এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় ছিল যারা নতুন ভোটার হয়েছেন সেই খসড়া ভোটার তালিকায় কাদের নাম এসেছে এবং কাদের নাম আসেনি এবং নতুন ভোটার তালিকায় নিবন্ধিত নতুন ভোটার কতজন সেটা এখানে প্রকাশ করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। আজকে এখানে শেষ করছি।